বাংলাদেশে পাঁচই আগস্ট একটা এলিট সেটেলমেন্ট হয়েছে রাজনৈতিক দল আর সুশীলদের এজেন্ট আসিফ নজরুলের মধ্যে আসিফ নজরুল তিনজন ছাত্রকে সমন্বয়ক বানায় বঙ্গভবনে যায় ঘুটুটা শুরু করে ওই জায়গা থেকেই এই বিপ্লবের সারা আমার কাছ থেকে শোনার দরকার নাই এই হান্নানের কাছে শোনেন সমন্বয়ক হান্নানের কাছে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে সেই মিটিং এ মানে সেখান থেকে বের হয়ে বঙ্গভবনের যে মিটিংটা হয়েছে

আমি কলে প্রথম রেড ফ্ল্যাগ তুলেছিলাম আসিফ নজরের বিরুদ্ধে আসিফ নজরুল যেদিন ক্ষমতা হারাবে সেদিন সে বিপ্লবের বিশ্বাসঘাতক আর হন্তারক হিসেবে সমাজে ঘৃণিত হবে মিলাই নিয়ে না আপনারা আপনাদের মনে আছে ওই কৈছিল যদি মিনিস্টার হইতো সারা জীবন দিয়া কাম করতো যাই হোক আজকে এনা আসিফ নজরুল কইছে ওই একশো দিন কি কি খেলাইছে সেটা সে কইছে সে নিজেদের দশের মধ্যে সাইড দিছে তাও আসেন ওই লিস্টটি থেকে দেখি ওই কি সেটা দেখি না আমি করে কাজ দেখাবো আর দেখবো না ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে গত এক জুলাই থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত দুই হাজার চব্বিশ পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলন দমনে দায়ের কৃত প্রায় সকল ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে ভালো কথা কাজ করতে কত টাইম লাগে কে করিছে পুলিশ করিছে তো তাই না আইন মন্ত্রণালয় তো করেনি লিস্ট কার কাছে আছে আছে পুলিশের পুলিশের কাছে কাছে তাই না কাছ থেকে তালিকা মন্ত্রণালয় দেখে দিবে আর আইন মন্ত্রণালয় একটা সার্কুলার দিতে হবে এই লিস্ট ধইরা এটা একটা এফিসিয়েন্ট অর্গানাইজেশনের একজন মানুষের বড় জোর একদিনের কাজ একজন মানুষের একদিনের কাজ ম্যাক্সিমাম আচ্ছা কি কইছে দুই নাম্বার কাজ নিয়োগ এবং নিয়োগের সহায়তা নিয়োগ সহায়তা বা নিয়োগের ক্ষেত্রে যে কাজগুলো করেছে একটু বলি একটা হচ্ছে বাংলাদেশের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগে পাঁচজন বিচারপতি হাইকোর্ট বিভাগে তেইশ জন বিচারপতি এবং অধস্তন আদালতে একশো জন বিচারক নিয়োগে সাচিবিক সহায়তা দেওয়া হয়েছে বাংলাদেশের একষট্টি জেলায় ইতিমধ্যে চার হাজার তিনশো জন আইন কর্মকর্তা নিয়োগ প্রদান করা হয়েছে কি কি নিয়োগ করছে প্রধান বিচারপতি নিয়োগ করছে আপিল বিভাগের জন হাইকোর্ট বিভাগের তেইশ জন বিচারপতি এবং অথস্তন আদালতে একশো জন বিচারক নিয়োগ করছে ও উপরে এগুলো নিজে করছে আর নিচে যে অধস্তন আদালত সেখানে একশো জন বিচারক নিয়োগ কি করছে শাসিবিক সহায়তা দিছে তার মানে সেক্রেটারিয়াল সার্ভিসের কি বাংলা ক্লার্কের কাজ কেরানির কাজ করে দিছে মানে এই কথাটা বারবার বলছে শাসিবিক সহায়তা মানে সেক্রেটারির কাজ

সাসেবিক সহায়তা দেওয়া না আচ্ছা আসেন তা করে দেখি বাংলাদেশের একষট্টি জেলায় ইতিমধ্যে চার হাজার তিনশো জন আইন কর্মকর্তা নিয়োগ প্রদান করা হয়েছে আমরা ক্ষেত্র বিশেষে আমাদের কোন কোন কর্মকর্তা রাত নয়টা দশটা পর্যন্ত কাজ করেছে আমরা মাঝে মাঝে শুক্রবার অফিস করেছি আমরা মাঝে মাঝে শনিবার অফিস করেছি আমি আমার আইন মন্ত্রণালয়ের যত কর্মকর্তা আছেন তাদের প্রতি সবার প্রতি ধন্যবাদ জানাচ্ছি একটা একটা অসম্ভব কর্মযোগ্য সম্পাদন করা হয়েছে বাংলাদেশের ইতিহাসে এত বেশি সংখ্যক নিয়োগ একটা মন্ত্রণালয় থেকে হয়েছে আমার ধারণা আর কোনো নজির নাই এবং আমাদের কর্মকর্তারা প্রচন্ড পরিশ্রম করেছে প্রায় নব্বই হাজার থেকে এক লক্ষ আবেদনকে স্ক্রুটিনি করে চার হাজার তিনশো জন আইন কর্মকর্তাকে নিয়োগ প্রদান করা হয়েছে গত তিন মাসের মধ্যে বাংলাদেশের একষট্টি জেলায় ইতিমধ্যে চার হাজার তিনশো জন আইন কর্মকর্তাকে নিয়োগ প্রদান করা হয়েছে এবং একেবারে এবং এটা আইন মন্ত্রণালয়ে নিয়োগটা দিছে নব্বই হাজার থেকে এক নব্বই হাজার থেকে এক লক্ষ আবেদনকে পর্যবেক্ষণ করে এই নিয়োগটা দিছে এটা তিন মাস লাগিছে এটা কি মেলা বড় কাজ নিয়োগ দেওয়া কি মন্ত্রণালয়ে কাজ না কি রে বালশিয় ক্যাঙ্গা করে নিয়োগ করতে হয় এটা জিনিসটাই তো জানিস না ম্যানেজমেন্টে জিরো স্কিল কিছুই জানে না বুঝেছেন দেখেছেন আমি ক্যান্ডিডেটের কি কোয়ালিফিকেশান চাইতেছি সেটা ঠিক করে এটা আউটসোর্স করে দিলেই হয় বাংলাদেশে মেলা এই সার কনসালটেন্সি হাউস আছে ব্রাইট পোলাপান কাজ করে নাম কেয়া দেব না আমার কইলাম না থাক আবার ক্যাম্পেন হয়ে যাবে কিন্তু এই সার কনসালটেন্সি আছে অনেক অনেক একটা দুইটা না মেলা ওদের কাছ থেকে একটা প্রপোজাল নেওয়া যাইতো কে কত টাকা নিবে আমি আমার বুড়োকটেছি আমি কেন এই রিক্রুটমেন্ট নিয়োগে কাজে লাগাবো এটা কি বুড়োকটেছির কাজ নাকি এবং আপনারা বুড়োকটেট রামলারা আপনারাও হয়েছেন মাল এক একটা হাসিনা বানাইছে আপনারা কইবার পারেন না যে এটা বুড়োকটেছির কাজ না জানেনও না তো পাঁচ নাম্বার বর্ডার গার্ড বিস্ফোরক মামলার জন্য বিশ জন পাবলিক প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছে ভালো কাজ ঠিক আছে এটা মন্ত্রণালয়ের কাজ বর্ডার গার্ড বাংলাদেশে বিস্ফোরক মামলা পরিচালনার জন্য বিশ জন স্পেশাল পাবলিক প্রসিকিউটরকে নিয়োগ দেওয়া হয়েছে সময় লাগে মেলাদ একজন মানুষের এক সপ্তাহের কাজ আন্তর্জাতিক অপরাধ করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করেছে আমরা এটা আপনারা জানেন এটা আমাদের অন্যতম প্রধান এজেন্ডা ছিল এবং এরপর চিফ প্রসিকিউটর সহ এগারো জন প্রসিকিউটরকে নিয়োগ প্রদান করা হয়েছে এটা একটা সলিড কাজ এটা মন্ত্রণালয়ের কাজ

দেশি যিনি আছেন আইন বিশেষজ্ঞ উনি একটা প্রসেসের মধ্যে রয়েছে আশা করি এই সপ্তাহের মধ্যে এটা হয়ে যাবে কয়জন দিছেন এটা বলতে হবে তো বিদেশে যিনি আছেন নিয়োগপত্র সম্পূর্ণ হয়েছে আজকে বিশাল কাজ করে দিতে এটা অ্যাপয়েন্টমেন্ট লেটার তৈরি করেছে বিশাল কাজ ওরে বাপ রে আবার করছি আমি এটা করেছি দেশে আছেন ওনারটা এই সপ্তাহের মধ্যে হয়ে যাবে ওরে বাবা এক সপ্তাহ লাগবে এটা অ্যাপয়েন্টমেন্ট লেটার তৈরি করতে বুঝেছেন তো কেমন তালে বর তার মানে দুইজন নিয়োগ দিছে বুঝছে একজন বিদেশ থেকে একজন দেশ থেকে এ দুইটা নিয়োগ দিতে তারা হয়রান হয়ে গেছে আর কি আর কি অ্যাটর্নি জেনারেল অফিসে দুইশো জন আইন কর্মকর্তা নিয়োগ করা হয়েছে অ্যাটর্নি জেনারেল অফিসে দুইশো জন আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল সহকারী অ্যাটর্নি জেনারেল ডেপুটি অ্যাটর্নি জেনারেল এই দুইশো উনত্রিশ জন আইন কর্মকর্তাকে নিয়োগ প্রদান করা হয়েছে এটাও তো হেডান্টিং কমিটি দিয়ে করা যেত তাই না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক যেটা ছিল নাইনটিন সেভেন্টি আমরা যখন এটা সংস্কারের উদ্যোগ নিলাম আমরা চেয়েছি বিচারটা যেন বৈশ্বিক পর্যায়ে দেশীয় পর্যায়ে গ্রহণযোগ্য হয় একই সাথে এটার মাধ্যমে যেন সুবিধা নিশ্চিত করা হয় এই আমরা ব্যাপক কনসালটেশন করেছি আপনারা দেখেছেন আমরা ওপেন গোল টেবিল বৈঠক করেছি এরপর দেশি বিদেশি বিভিন্ন এক্সপার্ট তিনজন বিদেশি এক্সপার্ট প্রায় কমপক্ষে বিশ থেকে পঁচিশ জন এক্সপার্টের আমরা ওপিনিয়ন নিয়েছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট যেটা ছিল সেটা সংস্কারের ক্ষেত্রে গোল টেবিল বৈঠক করেছে দেশি বিদেশি তিনজন এক্সপার্ট সহ প্রায় বিশ থেকে পঁচিশ জন এক্সপার্টের ওপিনিয়ন হয়েছে ভালো বহুত কাম করিছে কয়জন মানুষের কয় কর্মঘণ্টা লাগে এই কাম করতে এবার আসিছে আমার এলাকায় বুঝছে এই ধরনের কাজ তো আমিও করি এই কাজটা আমি করি অ্যাডভাইজারি বোর্ড বলি আমরা নানা দেশে অ্যাডভাইজারি বোর্ডে কে কে থাকবে সেটা ঠিক করি ওনাদের সাথে আলাপ করি তারপরে কন্ট্যাক্ট সাইন করি তারপরে অ্যাকচুয়াল বোর্ড মিটিং করি সেটা উনারা আইসা করতে পারে প্যারিসে অথবা ভার্চুয়ালি করতে পারে অনেক সময় আইসা করে তখন আসা যাওয়ার টিকিট টিকিট ইত্যাদি ইত্যাদি মেলা কিছু হোটেল টোটেল সব কিছু করা লাগে তারপরে ওই যে সিদ্ধান্ত লেখা লাগে কি হয়েছে ওই যে মিনিট করা লাগে এটা একজন মানুষের মানে আমি যেহেতু করি আমি জানি আমার কোনো কখনো কখনো চল্লিশ থেকে আশি ঘন্টার কাজ মানে এক থেকে দুই সপ্তাহের কাজ একজন মানুষের এটা বিশাল কাজ করিছে ওই আর কি করেছে বিশেষ নিরাপত্তা বাহিনী সংশোধন অধ্যাদেশ দুই জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ দুই হাজার মোট দশটি আইন প্রণয়নে ভেটিং সহযোগিতা প্রদান করেছি বিশেষ নিরাপত্তা বাহিনীর সংশোধন অধ্যাদেশ দুই জাতির পিতার পরিবারের সংশোধন নিরাপত্তা নিশ্চিতকরণ অধ্যাদেশ দুই হাজার চব্বিশ মোট দশটি আইন প্রণয়নে ভেটিং সহযোগিতা প্রদান করা হয়েছে ঠিক আছে এটা একটা কাজ বড় কাজ না ছোট কাজ ছোট কাজ এটা একজন মানুষের কাজ না হয়তো অনেকজন মিলে করে আর কি ধরলাম আর কি এটা জন মানুষের এক সপ্তাহের কাজ আর কি এছাড়া পঁচানব্বইটি প্রজ্ঞাপন তেত্রিশটি বৈদেশিক চুক্তি ও সমঝোতা স্মারকের ভেটিং করা হয়েছে আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই ভেটিংগুলোর মধ্যে প্রজ্ঞাপনের মধ্যে একটা কথা উল্লেখ করে বুঝতে পারবেন যে এগারোটা যে সংস্কার কমিশন হয়েছে এই পুরা জিনিসটার ভেটিং আমরা আইন মন্ত্রণালয় থেকে করেছি পঁচানব্বইটা প্রজ্ঞাপন তেত্রিশটা বৈদেশিক চুক্তি সমঝোতা স্মারকের ভেটিং করা হয়েছে এগারোটা সংসার কমিশনের ভেটিং করা হয়েছে এটা কয়জনের কাজ কতক্ষণের কাজ এটাটা একটা কাজ কিন্তু বড় কাজ না ছোট কাজ হাইকোর্ট বিভাগ আপিল বিভাগের বিচারক নিয়োগের ক্ষেত্রে একটা আইন প্রণয়নের চেষ্টা করা হচ্ছে শুনেন এছাড়া আমরা একটা খুব বড় পদক্ষেপ নিতে যাচ্ছি এটা হচ্ছে হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগে বিচারক নিয়োগ নিয়ে আপনারা জানেন বিভিন্ন সময়ে বিভিন্ন সময় সরকারের আমলে অনেক অভিযোগ উত্থাপিত হতো এটাকে এড্রেস করার জন্য আমরা একটা আইন প্রণয়নের চেষ্টা করছি এটা করে কাজ এবালচুন এদের কাজ কোয়সা লাইতেছে আমি চেষ্টা করেছি এটাও কাজ করে বি আমাদেরকে আমাদের কা ভালচুন বইসে বসে বেতন খাচ্ছে আর কিছু না কোনো কাজ জানে না এক ফটা কাজ জানে না আর কি দুর্নীতি প্রতিরোধ কার্যক্রমে অংশ হিসেবে বিচারক রেজিস্ট্রেশন কর্মকর্তা আইন মন্ত্রণালয় অধীনত থাকা দপ্তরে থাকা কর্মচারী এবং তাদের পরিবারের সদস্যদের সম্পদের হিসাব সংগ্রহ করেছি দুর্নীতি প্রতিরোধ কার্যক্রমের অংশ হিসাবে বিচারক কর্মকর্তা আইন মন্ত্রণালয় এবং এর অধীন দপ্তর সংস্থার কর্মচারীদের পরিবারের অর্জিত সম্পদের সংগ্রহ করেছি বর্তমানে হিসাব যাচাই বাছাই কার্যক্রম চলমান রয়েছে হিসাব বিবরণী যাচাই বাছাই চলমান রয়েছে এটা বলে উই করবি বুঝছাও হ্যাঁ এটা সার্কুলার দিবে ওরা পাঠাবে এটা একটা বিশেষায়িত কাজ ওর ওর ইনকাম ট্যাক্স অডিট করবে এটা কে করে আইন মন্ত্রণালয়ের লোক করবে পাইবে এটা দুদাকে ভেরিফাই করে দুদাকে দিয়ে দেবো ওদের স্পেশালিস্ট লোক আছে এটা দুধক ভেরিফাই করবে মন্ত্রণালয়ের কাজ কী রে আর কি গুম বিরোধী সনদের অনুসমর্থন এবং কমিশন গঠনের প্রয়োজনীয়তা সকল সহযোগিতা প্রদান করেছে ভালো কাজ হয়েছে গুম বিরোধী সনদ যেটা রয়েছে ওটা অনুসমর্থন এবং কমিশন গঠন করার ক্ষেত্রে আমরা প্রয়োজনীয় সকল সহযোগিতা প্রদান করেছি তো কয়েক কতক্ষণের কাজ হ্যাঁ এক সপ্তাহের কাজ একজন মানুষের কাজ আর কি গুম হওয়া ব্যক্তিদের সন্ধান গুমে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে সুপারিশ প্রণয়নের জন্য যে তদন্ত কমিশন এসে তার কাঠামো আইন মন্ত্রণালয় থেকে প্রস্তুত করা হয়েছে ভালো হয়েছে আর গুমে গুম হওয়া ব্যক্তিদের সন্ধান এবং গুমে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের সুপারিশ প্রণয়নের জন্য যেহেতু তদন্ত কমিশন হয়েছে এই তদন্ত কমিশনের যে এনাবেলিং যে দটা সেটা সম্পূর্ণভাবে আমরা আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রিপেয়ার করেছি এবং এই কমিশনকে আমরা সাচিবিক সহযোগিতাও প্রদান করছি আইন পক্ষ থেকে এটা বড় কাজ ছোট কাজ না এটা বড় কাজ এটা কিন্তু বড় কাজ কতক্ষণের কাজ এবং এই কমিশনকে আমরা সাজেবিক সহযোগিতা প্রদান করা হয়েছে আবার এসে সাজেবিক সহযোগিতা সাজেবিক সহযোগিতা দিবে না মন্ত্রণালয় এটা বলে দিলাম এটা মন্ত্রণালয়ের কাজ না আর কি সংস্কার কমিশনের গঠিত বিচার বিভাগের সংস্কার কমিশনকে সহযোগিতা করা হচ্ছে যাতে করে কার্যকর রিপোর্ট পাওয়া যায় সংস্কার কমিশন যে গঠন করা হয়েছে এর মধ্যে বিচার বিভাগ প্রতিষ্ঠা লক্ষ্যে যে বিচার বিভাগ সংস্কার কমিশন গঠন করা হয়েছে এই সংস্কার কমিশন স্যারে বলেছি আমরা মিটিং করেছি এবং উনাদের সাথে আমরা সহযোগিতা করছি যাতে খুব দ্রুত বিচার বিভাগীয় সংস্কার কমিশনে একটা খুব মানে এফিসিয়েন্ট একটা রিপোর্ট প্রডিউস করা যেতে পারে যতটুকু সহযোগিতা লাগছে চাচ্ছেন ওনারা আমরা করছি আচ্ছা ঠিক আছে কিন্তু কাজটা ছোট কাজ আর কি বিচার ব্যবস্থা রেজিস্ট্রেশন কার্যক্রম ডিজিটালাইজ করার জন্য মডেল ই কোর্ট স্থাপন এবং মডেল সাব রেজিস্ট্রি অফিস স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বিচার ব্যবস্থা এবং রেজিস্ট্রেশন কার্যক্রম ডিজিটালাইজেশন করার জন্য মডেল ইকোট স্থাপন এবং ডিজিটাল সাব রেজিস্ট্রি অফিস স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এই সম্পর্কিত দুইটি প্রকল্প অনুমোদনের জন্য চূড়ান্ত পর্যায়ে রয়েছে সিদ্ধান্ত নেওয়াটা কাজ না কি রে ভালছি না বাস্তবায়নটা কাজ সিদ্ধান্ত নিছে এটা বইছে একটা ডিসিশন নিছে ওটা নাকি কাজ এটাও কাজ সেটা আবার কয় এই সম্পর্কিত দুইটা প্রকল্প অনুমোদনের জন্য চূড়ান্ত করা হয়েছে কাজটাকে হোক প্রকল্পটা শেষ হোক তার বাস্তবায়িত হোক তারপর এটা কাজ হিসেবে হিসেবে দেখায়ন আর কি স্থায়ী অ্যাটর্নি সার্ভিস প্রতিষ্ঠা এই যে আপনার পিপি জিপি ওনারা যে নিয়োগ হন ওনারা যেন একটা কম্পিটিটিভ পরীক্ষার মধ্যে দিয়ে নিয়োগ হন এটার লক্ষ্যে আমরা একটা আইন প্রণয়নের সিদ্ধান্ত নিয়েছি কাজ খুবই অল্প এগিয়েছে বাট এটা আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই আইনটা যেন আমরা এই বছরের মধ্যে করে যেতে পারি স্থায়ী অ্যাটর্নি সার্ভিস প্রতিষ্ঠার জন্য যে সমস্ত পিপিজিবি নিয়োগ হয় তারা যেন একটা কম্পিটিভ পরীক্ষার মাধ্যমে নিয়োগ হয় তার জন্য একটা আইন প্রণয়নের ব্যবস্থা না হচ্ছে আইনটা হোক এটা খুব অল্প তবে বলে দিচ্ছে কিন্তু কাজটা খুব অল্প আগাইছে তা তো আগাবেই তা তো আগাবেই অপদার্থদের কাজ অল্পই আগায় তো অপ্রাই যখন আগে সেটা কইসেন কেন মানে লিস্টই বাড়াইতে হবে বুঝছাও আর কি যুদ্ধাপরাধী আদালতের ভবনের কাজের তদারকি করতেছে আসিফ নজর নিজে ফিজিক্যালি তিনবার পর্যবেক্ষণে গেছে এবং সার্ভিসের শুনেন আদালতের যে ভবনের কাজ তদারকি আপনারা নিজেরা দেখেছেন আমি অলরেডি নিজে পার্সোনালি তিনবার ফিজিক্যালি ইনস্পেকশনে গিয়েছি সর্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছি এগুলি তো আপনার ধরেন মানে আমাদের বিচার প্রক্রিয়াকে দ্রুততর করার ক্ষেত্রে এবং সবার বিল্ডিং তার ক্ষেত্রে সেখানে আমি অবশ্যই অত্যন্ত শ্রদ্ধার সাথে পূর্তমন্ত্রী আদিলুর রহমান খান ওনার ব্যক্তিগত ইনিশিয়েটিভ ব্যক্তিগত তদারকির কথা স্মরণ করি

নিহত হয়েছেন যারা আহত হয়েছেন ওনাদের স্পিরিটকে ধারণ করার জন্য এই জুলাই ফাউন্ডেশন গঠন করা হয়েছে এবং ওনাদেরকে যারা চিকিৎসা সহযোগিতা দেওয়ার জন্য এবং আর্থিক আপনার ক্ষতিপূরণের মতোই ওনাদের যে লস হয়েছে তো ক্ষতিপূরণ দিয়ে হবে না এটা পুরা প্রক্রিয়াটা দেখাশোনা করছে জুলাই শহীদ ফাউন্ডেশন এটা দলিল আমরা প্রয়োগ করে দিয়েছি এরকম আরো অনেক কিছু কাজ কাজ আছে ল ফার্মের কাজ এটা ল ফার্মের দিবেন আপনি ল ফর্ম দিবে আপনি ভেন্টিং করে দিবেন ঠিক আছে কিনা তাইলে তো হইল প্রফেসর ইউনোস আপনি দেখেন আপনারাও দেখেন এটা পুরা মন্ত্রনালয় না বৈশাখী বাল ছলাইছে ওই আপনার উপদেশটা সবাই কা উইনাকে ডি ফ্যাক্টো সহপ্রধান উপদেশটা এটা যা করিছে এটা একজন মানুষের 100 দিনের কাজ না একজন মানুষের কোন ধারণা নাই কাজ কারে বলে দুনিয়ার মানুষ কি বিপুল পরিমাণে কাজ করে একজন প্রফেশনাল মানুষ তো বুঝেছেন তো কি বালটারে নিয়ে এসে বসেছেন উপদেশটা কইরা প্রফেসর ইউনোস দেখিছেন তো হ্যাঁ धर्मों तो ने प्रत्येकटारे धर्म देखे के की लिस्ट दे